হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদের সবাইকে জানাই Layzu Vlogzz-এ স্বাগতম। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে তৈরি করতেছি আমসত্ত্বের আচার। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে আর কিভাবে আমসত্ত্বের আচারটা তৈরি করে তোমরা যদি মনোযোগ সহকারে ভিডিওটা দেখো তাহলে রেসিপিটাও শিখে নিতে পারবে। তো কী কী ব্যবহার করতেছি এখানে আমি ভালো করে তোমাদেরকে বলতেছি না, তোমরা ভালো করে দেখে শিখে নিবে। যাই হোক, এছাড়াও আরও দুই রকমের আচার আমাদের তৈরি হয়েছে আজকে, বড়ের আচার, তেঁতুলের আচার, আমসত্ত্বের আচার। তো আমরা তিন রকমের আচার টোটালি তৈরি করে ফেলছি। তো আমসত্ত্বের আচারটা তো তৈরি হয়েছে, এর আগেও একটা আমি ভিডিও দিয়েছি, ওখানে আমাদের জলপাইয়ের আচার, নাগামরিচের আচার, রসুনের আচার ওগুলা তৈরি করছে। এছাড়াও আমাদের আরও বিভিন্ন প্রোডাক্ট আছে। তো যাই হোক, কালকে থেকে মেলা, এজন্য আজকে থেকে আমরা সব কিছু রেডি করে নিতেছি। একদম পুরো আচার টাচার সবগুলো রেডি করে নিব, প্যাকেটিং করে নিব। তো ধৈর্য সহকারে সবাই পুরো ভিডিওটা দেখবে, আশা করি সবার খুব খুব ভালো লাগবে। আর এই এই আমসত্ত্বর আচারটা মাশাআল্লাহ এত মজা, আর আমরা বেশি বেশি এই আমসত্ত্বটার অনেক মানে সেল করছি, আর সবাই আলহামদুলিল্লাহ আমাদের আচারটা অনেক পছন্দ করছে। আমাদেরও খুবই ভালো লাগলো সবার এরকম ভালো ভালো রিভিউ পেয়ে। তা আপনারা অবশ্যই যদি অর্ডার করতে চান, আমি ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক স্বাদের ছোঁয়া লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে ওখানে আমাদের বিভিন্ন প্রোডাক্ট দেখে নিতে পারেন, কি কি লাগবে শুধু প্রোডাক্টগুলো দেখে আপনারা ওখানে অর্ডার করে নেবেন। শুধু যে আমাদের কাছে আচার পাওয়া যায় তা না, এছাড়াও অনেক রকমের মশলা পাওয়া যায়, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, মাংস এবং বিরিয়ানির মশলা দুটোই পাওয়া যায়। এছাড়াও খাঁটি ঘানি ভাঙা সরিষার তেল, আর আমরা খাঁটি ঘানি ভাঙা সরিষার তেল দিয়ে কিন্তু আচারটা তৈরি করি, আপনারা হয়তো দেখতে পারছেন। তো একদম খাঁটি ঘানি ভাঙা সরিষার তেল পাওয়া যায়, ঢেকিতে ভাঙা আমন ধানের চাল পাওয়া যায়, চালের খুদ পাওয়া যায়, যারা বৌভাত খেতে পছন্দ করেন তাদের জন্য।
এছাড়াও আমাদের কাছে চিয়া সিড পাওয়া যায়, আখের গুড় পাওয়া যায়, প্যারা সন্দেশ পাওয়া যায়, বিভিন্ন রকমের অনেক আইটেম পাওয়া যায়। আমাদের যে শুধু আমসত্ত্বের আচারটা চলছে তা না, আলহামদুলিল্লাহ আমাদের সবগুলোই আচারে ভালো ভালো খুব রিভিউ আছে, আর সবগুলোই আলহামদুলিল্লাহ খুব ভালো সেল হচ্ছে। এগুলো হচ্ছে বরের আচার, বরের আচারটা আগে থেকে তৈরি করে রেখেছে, তেঁতুলের আচারটাও রেখে ফেলছে। এখন আমরা এগুলো মেলার জন্য সব প্রসেসিং করে নেব। যেহেতু রাত হয়ে গেছে, এখন ফ্যামিলি সবাই মিলে বসে এগুলো প্যাকেটিং করে নিতেছি। ছোট ছোট কোটায় আঠাশো আড়াইশো গ্রাম করে, পাঁচশো গ্রাম করে, এরকম করে পঞ্চাশ গ্রাম করে আমরা সবগুলো এখন কোটাই করে নেব। কারণ হচ্ছে যেহেতু এগুলো আমরা মেলায় নেব, অনেকে হয়তো টেস্ট করতে চাইবে যে আসলে আচারটা আমাদের কেমন। যদি তাদের টেস্টে যদি ভালো লাগে তাহলে ওনারা হয়তো আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম বা এক কেজি এরকমও নিতে পারে। তো এই জন্য আমরা পঞ্চাশ গ্রাম করে করে স্যাম্পল হিসাবে কোটা করে নিতেছি সবগুলো। তো এখন আমাদের কোটা অনেকগুলো হয়ে গেছে। আমরা এখন আমাদের পেজের যে লোগোগুলো তৈরি করছি সেই লোগোগুলো দিয়ে দিতেছি। এখন সবগুলো লোগো লাগানো হচ্ছে, লোগো লাগানোর কাজ চলতেছে। মানে সবাই মিলে একদম কোমরে কাপড় বেঁধে নেমে গেছি কাজ করার জন্য, যেহেতু আগামীকালকে মেলা, একটু আজকে রাতে সবাই মিলে কাজ করতে হবে। যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা যে স্বপ্ন নিয়ে নামছি আল্লাহ যেন আমাদের সেই স্বপ্ন পূরণ করে। আপনাদের দোয়া ভালোবাসা ছাড়া আমরা কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তাই বেশি বেশি করে আপনাদের দোয়া ভালোবাসা সাপোর্ট তিনোটাই চাই। তো কার কোনটা লাগবে শুধু আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, না হয় আমার কমেন্ট বক্সেও আপনারা অর্ডার করতে পারবেন। এ হচ্ছে আমাদের স্বাদের ছোঁয়া লোগো। তো আমরা সবাই মিলে এখন কাজকর্ম একদম পুরোপুরি ব্যস্ত। আর আগামীকালকে থেকে তো আলহামদুলিল্লাহ আমাদের মেলা চলতেছে। যারা মোহাম্মদপুর, লালমাটিয়া, ধানমন্ডির আশেপাশে থাকেন অবশ্যই সবাই মেলায় চলে আসবেন। আর আশা করি মেলার মধ্যে আমাদের কী এরকম হয় না হয় মেলারও একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলো কাজ একদম সম্পূর্ণ হয়ে গেছে, প্রায় আমরা রাতারাতি সব কিছু রেডি করে রেখে দিতেছি, কারণ হচ্ছে আগামীকালকে যেন আমাদের আর কোনো কষ্ট না হয় ওখানে নিতে। তো দেখুন আমাদের কাজকর্ম পাই এ পর্যন্ত। আমার আজকের ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লাগছে আর আমাদের এই উদ্যোগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। যদিও কথা বলতে বলতে অনেক কথা বলছি, যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় এভাবে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আর ভিডিওটা যদি বেশি বেশি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন সামনের দিকে আরও আমরা যেন এগিয়ে যেতে পারি। আপনাদের উৎসাহ ছাড়া আমরা যে সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। এটা হচ্ছে তেলে ডোবা জলপাইয়ের আচার। এই আচারটা এত মজা, যারা টক আচার খেতে পছন্দ করেন তাদের জন্য এই আচারটা। চাইলে আপনারা ভাত খিচুড়ি দুইটার সাথেই খেতে পারেন। তো আমাদের সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেছে। আজকের মতো এখানে বিদায় নিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।